ভয়াবহ চিত্র ধরা পড়ছে যে ছোট্ট শিশু কোলে নিয়ে কিন্তু পারাপার হতে হচ্ছে রাস্তা। এই রাস্তায় কিন্তু রীতিমতো একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যারা এই মুহূর্তে রাস্তায় যাতায়াত করছে তাদের জন্য। এবং ঘটনাস্থলে উপস্থিত শঙ্কর দোলই, তিনি কিন্তু হবে।
প্রশ্ন একটাই, কবে হবে ঘাটালের মাস্টার প্ল্যান? ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে কিন্তু এই দুর্ভোগ অনেকটাই মিটবে। তবে এই মুহূর্তে এই 2025-এ দাঁড়িয়েও কিন্তু সাধারণ ঘাটালের যারা বাসিন্দা রয়েছেন তাদেরকে কিন্তু দুর্ভোগের পড়তে হচ্ছে। রীতিমতো এক হাঁটু সমান জল পেরিয়ে প্রায় 4 থেকে 5 কিলোমিটার সড়ক তারা পার হচ্ছেন। যেহেতু রাধানগরে এই প্রথম, বিগত 30 বছরে এই প্রথম তারা এমন জলের ভয়াবহ রূপ তারা দেখছেন এবং এই বন্যা পরিস্থিতি এই এলাকায় এই প্রথম বলেই তারা জানাচ্ছেন।